ছোবড়া স্ত্রীলোকের রূপ। ছোবড়া যেমন নারিকেলের বাহ্যিক অংশ, রূপও স্ত্রীলোকের বাহ্যিক অংশ। দুই বড় অসার, পরিত্যাগ করাই ভালো। নারিকেলের মালা বড় কাজে লাগে না, স্ত্রীলোকের বিদ্যাও বড় নয়। সৌন্দর্যের মোহে কে না মুগ্ধ হয়? নারিকেলের জলের সঙ্গে স্ত্রীলোকের স্নেহের সাদৃশ্য দেখি, উভয়ই বড় স্নিগ্ধকর। যখন তুমি সংসারের রৌদ্রে দগ্ধ হইয়া হাঁপাইতে হাঁপাইতে গৃহের ছায়ায় বসিয়া বিশ্রাম করো, তখন এই শীতল জল পান করিও, সকল যন্ত্রণা ভুলিবে। ভোগ্য না থাকিলে ভোগ থাকিতে পারে না। এ সংসার কেবল ঢেঁকি শাল, যত্ন ভিন্ন কোনো কাজই সফল হয় না।